বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে একটি রোমাঞ্চকর ভিডিও এবং খুবই দুঃখজনক ভিডিও বলা যায়, কেননা এটা MrBeast এর এবং একটি চ্যালেঞ্জ, যেখানে ওজন কমানোর একটি চ্যালেঞ্জ ছিল এবং এই চ্যালেঞ্জটি পূরণ করতে গিয়ে একটি অ্যাক্সিডেন্টলি একটি মৃত্যুর ঘটনা ঘটে যায়। তো এটা আসলে কিভাবে কি হলো সেটা আমরা দেখব। তো এখানে চ্যালেঞ্জটি যে করছে তার নাম হচ্ছে মাজিদ। তো আমরা চলুন দেখি ভিডিও বিস্তারিত।
এ হলো আমার বন্ধু ম্যাজ, আর এ যদি এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারে
ম্যাচ, অর্থাৎ তাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে, আর তার দেখা যাক বর্তমানে তার কেজি ওজন হচ্ছে দুইশো চব্বিশ এলবিএস, অর্থাৎ
তাহলে আমি তাকে দেবো আড়াই লাখ ডলার। এটা হলো ম্যাজের নতুন বাড়ি। এখানে সে পাবে তার নিজের personal gym, unlimited healthy food, এছাড়া পঁয়তাল্লিশ কেজি কমাতে যা যা প্রয়োজন সবই।
<laughs> এটা আসলে পাগলামি।
কিন্তু ম্যাজ, একটা সমস্যা আছে। যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আর কিছু পাবে না। ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন।
এটা আমার আগামী বছরের বাড়ি। এটা সত্যি
এক বছরের জন্য সেখানে থাকবে, তার সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, বিশাল জিম, এবং এখানে তাকে কষ্ট করতে হবে এবং তাকে পঁয়তাল্লিশ কেজি, অর্থাৎ এক বছরের মধ্যে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে হবে, এবং সে যদি এটা করতে সক্ষম হয় তখন সে পাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার।
পাগলামি। এটা দেখছো? এটা আমার জিম, দু লাখ পঞ্চাশ হাজার।
আসলেও পাগলামি।
এটা আমার লক্ষ্য। পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবেন।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আমি হয়তো ঠিক জানি না, কিন্তু এই ভিডিওতে ম্যাজের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা, সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি
সত্যি বলতে এইটার গল্পটা আসলে আলাদা, কারণ এটার যেটা আমরা প্রথমে বলছিলাম, এটার একটা অ্যাক্সিডেন্টলি এমন কিছু ঘটে যায় যেটা আসলে ভিডিওটাকে একদম আলাদা করে ফেলে অন্য সব ভিডিও থেকে।
বলতে কি আমি খুবই উত্তেজিত। আরও তিনশো চৌষট্টি দিন বাকি, তোমাদের সাথে দীর্ঘায়ু হব, আমার পরিবারের সাথে কাটাতে পারবো, আমার ভাগ্নে এবং সো মাচ।
দেখা যাক,
আমি গর্বিত।
ম্যাজের ওয়েট লস মতো সব ওয়ার্কআউট করা, আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল।
আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম।
দারুণ করেছো আজকে তুমি।
অর্থাৎ ম্যাচের জন্য যে কোচ দেওয়া হয়েছে, এই Coach
Thank you so much.
আমি গর্বিত।
ম্যাজের ওয়েট লস জার্নির অফিসিয়ালি তিরিশ দিন পূর্ণ হলো, কিন্তু ও জানে না ওর ওজন কতটা কমেছে। চলো গিয়ে দেখা যাক। এক মাস হয়ে গেল।
এক মাস শেষ, এক মাস পরে তার
চলো,
হ্যাঁ,
কেমন আছো ভাই?
ওজনটা একটু মাপে দেখা হবে যে কতটা হলো।
আরে ও মাই গড, ও তো ঘেমে গেছে। এসেছে তোমার কেজি ওজন কমাতে পারছ, ওজন কমাতে পেরেছে।
একটা
চলো।
যখন এই ভিডিওটা শুরু হয়েছিল ওর ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, আর এখন
সাতচল্লিশ কেজি ছিল, তো এক মাস পর
ও মাই গড,
ও,
দেখা যাক।
ম্যাচ, তুমি ন কেজি কমিয়েছো।
ভাবতেই পারছি না।
ও
এটা তো অসাধারণ, এটা অসাধারণ ম্যাচ।
ইয়ে, ন কেজি করেছি।
কনগ্রাটাই কিন্তু শুধু আজ তুমি প্রাইস পুলে মানি অ্যাড করতে পারবে। প্রথম দিনে তোমাকে টেস্ট করা হয়েছিল, কিন্তু ছিল কোচ আর বেস্ট ফ্রেন্ড চ্যান্ডলার।
দারুণ করছো ভাই তুমি, খুব ভালো লাগছে দেখে।
আসলে অপরচুনিটি এইভাবেই আসে। জিমি যখন আমায় বললো পঞ্চাশটা পুশ আপ করলে পঞ্চাশ হাজার দেবে, আমি সত্যি এটা আশাই করিনি। এখানে তো তাই করতে এসেছি, মাংস, ডিম আর পনির
যাওয়া যাক।
চল্লিশ দিন পার করে ফেলেছে।
আজকে।
টাও স্বাস্থ্য পরীক্ষা করতে আসে।
তুমি সুস্থ আছো, তোমার স্ট্যামিনা ইমপ্রুভ করছে, তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত।
এটা দারুণ ছিল, thank you so much doctor. বাস্কেটবলটা খেলে নিই, তারপর কুড়িটা পুশ আপ আর কুড়ি মিনিটের এলিপ্টিক্যাল করতে হবে, তারপর একটু রেস্ট নেবো। আচ্ছা, আমি
ভালো করেছো, এই সপ্তাহটা খুব ভালো গেল। তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো।
সত্যি কথা বলতে পুশ আপ এখন মারাত্মক সোজা আমার কাছে।
পঞ্চাশ দিন।
কি খবর ভাই,
তুমি এখানে অনেক পরিশ্রম করছো, তুমি ডায়েট ফলো করছো, অনবরত পরিশ্রম করছো, প্রতিদিন আট কিলোমিটারেরও বেশি হাঁটছো। সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে।
কি এনেছো?
তোমার নতুন ড্রেস। তুমি এতটাই ওজন কমিয়েছো যে তোমার প্রয়োজন এক সাইজ ছোট ড্রেসে।
ড্রেস ট্রিপল এক্সেল ড্রেস থেকে এবার সে পেয়ে গেছে এইট এক্স এক্স এল,
এটার থেকে এক সাইজ ছোট।
দেখা যাক এটা ফিট হয় কিনা।
হ্যাঁ
ঠিক আছে, এরপরে
ফিট হয়ে গেছে।
চলো।
তোমার ওজন মাপা, পুশ আপ মেরে টাকার পরিমাণ বেশি, আরো কুড়ি হাজার ডলার জেতা।
আচ্ছা জিমি,
ভালো
ড্রেস পেয়ে ম্যাচের কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেড়ে গেছিল।
ছিল,
ম্যাচ
আজকে ট্রেনিং শেষ।
ম্যাচ কি
তো এক বছর আগে যখন আমার বাবা মারা গেল, যখন তুমি একজন পেরেন্টকে হারাও, একশো সাত,
তো এখানে
সৌ
আমিও তো।
ভালো, তুমি খুব ভালো ছেলে।
Thank you ভাই।
হ্যাঁ,
দু মাস হয়ে গেল আমরা এই চ্যালেঞ্জটা শুরু করেছি, আর ম্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে ওজন মাপার পরে।
জিমি,
তোমার ওজন কত হলো?
আমি জানি না, চলো।
চলো দেখা যাক। আর এবার তোমার ওজন
ও
সাতত্রিশ কেজি ছিল সর্বশেষ, এবার দেখা যায় কত,
হলো ও মাই গড
আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো।
একশো সাতত্রিশ থেকে কত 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 একশো তিরিশ, আট
একশো তিরিশ কেজি।
ইয়ে
এই চ্যালেঞ্জটা শুরু হওয়া থেকে তুমি লক্ষ্য পূরণের আটত্রিশ শতাংশ ওজন কমিয়েছো।
কেজি ওজন আটত্রিশ পার্সেন্ট, আটত্রিশ শতাংশের লক্ষ্যে পৌঁছে গেছে।
আরে আরে তুমি কোথায় যাচ্ছ? ম্যাচ তোমার প্রত্যেকটা পুশ আপে আমি তুমি তৈরি ডলার কুড়ি হাজার ডলার পেলে।
পুশ আপ।
ম্যাচ ম্যাচ একত্রিশটা পুশ আপ কেমন লাল মারছ
বাইরে যাচ্ছ কেন?
তুমি দেখতেই পাবে তোমার পর হবে।
ঠিক আছে, খুব একটা কঠিন মনে হচ্ছে না।
হ্যাঁ, ম্যাচের ফ্যামিলি তাকে সবটুকু দিয়ে সাপোর্ট করলো তার ওয়েট লস জার্নির। মজা করো, ওরা যত
মা, তুমি এসেছো?
কিভাবে সারপ্রাইজ দিয়েছে তার ফ্যামিলিকে নিয়ে এসে।
তুমি কখন এলে? আমার মা, আমার বোন, আমার জামাইবাবু ড্যানি।
ফ্যামিলির সাথে মজা করো, ওরা দিন জিম জন্য তৈরি হতে পারে।
কথা মনে রাখবে তুমি।
অনেকটাই প্রোগ্রেস করলো।
Happy birthday.
ম্যাচ।
অন্য একটা ভিডিওর শুটিং করছি, তখন কয়েক সপ্তাহ ধরে কোচ আর ম্যাজের সম্পর্ক আরো গভীর হলো।
আপনার একটা নতুন মেসেজ আছে।
ভাই, কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে। এই কয়েক মাসের মধ্যে আমি তোমাকে যতটা চিনতে পেরেছি তাতে আমার মনে হয়েছে তুমি খুব ভালো মানুষ, সবার খেয়াল রাখো আর খুবই সরল। আর সত্যি বলতে তুমি অনেক মানুষের জীবন ওই টাকার মধ্যে কি করে।
পালা। কেমন আছো ভাই?
হ্যাঁ,
যে সবচেয়ে মর্মান্তিক কাহিনীটার কথা বলা হয়েছিল এই ভিডিওতে, যে একটা স্পেশাল, সেটা হলো এই
আমি বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কি করে।
কেমন আছো
কোচের সাথে এটাই তার আসলে, সে নিজেও জানতো না যে কোচের সাথে এটাই তার আসলে শেষ সময়, এরপর যা
ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি বলো।
ঘটবে সেটা আসলে তাকে ভেঙে ফেলবে। এবং
আর যেহেতু তাদের সম্পর্ক অনেকটাই গভীর ছিল, তাই তারপরে যা হলো তার মতো খারাপ আমার ভিডিওতে আর কখনো হয়নি। আমি যখন দেশের বাইরে ছিলাম, আমার একজন প্রডিউসার খবরটা দিল,
ইয়ো।
ইয়ো, এসছো?
না, আসলে আমার কাছে তোমার জন্য একটা খুব খারাপ খবর আছে। আমি জানি না এটা তোমাকে কি করে বলবো।
সে কারো পক্ষে আসা তাকে বলার মতো সাহস কারো ছিল না, কিভাবে নেবে, তাই অন্য একজন আসছে তাকে মেসেজটা দেওয়ার জন্য। দেখি আসলে কি মেসেজটা দেয়
ওই কোচওয়ালকে গতকাল রাতে অ্যাপার্টমেন্টে মৃত অবস্থায় পাওয়া গেছে।
কোচওয়াল। অর্থাৎ এখন তাকে যে কোচ যে কোচ তার ছিল, গত রাতে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তো এই সংবাদটি তাকে এসে দিয়েছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক ছিল এবং MrBeast এর ভিডিওতে, যে কোনো ভিডিওতে এটা আসলে খুবই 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 খারাপ সংবাদ এবং আসলে মন খারাপ হয়ে যাওয়ার মতো, এবং সে হতভম্ব হয়ে গেছে, তার বলার মতো কিছু কি বলবো, সে স্তব্ধ হয়ে গেছে কথাটি শুনে।
না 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 ভাই, না না, তুমি মিথ্যে বলছো ভাই,
আমি কেন তোমাকে মিথ্যে বলবো বলো?
এই হতে পারে না। তুমি মজা করছো, এটা সত্যি হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
যাতে সে কোনোভাবেই হাল না ছেড়ে দেয় অথবা এই ভিডিওটা থামিয়ে দেয়, কারণ শেষ পর্যন্ত এই ভিডিওটা চালিয়ে যাওয়া বা থামিয়ে দেওয়া তার উপরেই নির্ভর করছে।
সত্যি কথা বলতে যখনই আমি কাউকে হারিয়েছি তখনই বাইরে তুষার বৃষ্টি হয়েছে,
সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে।
কিন্তু এখন সে আর নেই।
ভাই
সে মানসিকভাবে অনেক হতাশ হয়ে গেছে।
ফিরে এসেছিলাম, আমি ম্যাজের কাছে গেছিলাম, আর আমি এখানে ওর সাথে কথা বলতে চাইনি, বরং আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তার দুঃখ স্বাভাবিক, তাই যদি সে চায় তাহলে আমরা এখানেই ভিডিওটা থামিয়ে দিতে পারি।
আমরা এখন এটা বন্ধ করছি না।
হ্যাঁ,
আমি ওকে হারতে দিতে পারি না। আমি এটা আমার জন্য শুরু করেছিলাম, কিন্তু এখন আমি এটা কোচের জন্য করছি।
ম্যাচের মেন্টর ফ্রেন্ড আর কোচ ওয়ালকে সম্মান জানাতে ম্যাচ পরের চ্যালেঞ্জের জন্য অন্য ট্রেনার নিতে অস্বীকার করলো। আর মানি ওয়ার্কের চ্যালেঞ্জ যত এগিয়ে আসছিল, সে তার সবটুকু দিয়ে পরিশ্রম করতে শুরু করলো। তার তার প্রিয় বন্ধুকে সম্মান জানাতে তাকে কিছু দেওয়া দরকার। একশো দিনের চ্যালেঞ্জ শুরু করার আগে আমি তোমাকে কিছু একটা স্পেশাল দিতে চাই, যেটা তুমি দেওয়ালে টাঙাতে পারবে।
ও ভাই, thanks Jimmy.
কোনো ব্যাপার নয়,
সে দরজায় টানিয়ে দিয়েছে যাতে
যখন এটার দিকে দেখছি অদ্ভুত একটা মোটিভেশন কাজ করছে আমার মধ্যে। Thanks Jimmy.
কোনো ব্যাপার নয়।
তাকে দেখতে পারে দরজায়।
চলো ওজন মাপা যাক আর দেখা যাক ফলাফল কি।
চলো
একশো দিন আগে ম্যাচের ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, আর এখন দেখা যাক কত। তুমি কমিয়েছো তেইশ কেজি।
সাতচল্লিশ একশো তেইশ তেইশ কেজি কমিয়েছে।
তার মানে ম্যাচ তার চ্যালেঞ্জের অফিসিয়ালি হাফ কমপ্লিট করেছে। আর একটা জিনিস করা বাকি আছে। দেখা এক তোমার ইচ্ছা অনুযায়ী যতটা বেশি বা যত। ঠিক আছে, এখন চল্লিশ হাজার ডলার।
আরেকটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে,
খুব ভালো।
কোচওয়ালের জন্য।
ঠিক আছে, ও শুরু করে দিয়েছে।
চলো পারবে।
চলো ম্যাচ,
সে যতগুলো টাকা নিয়ে এখানেই আবার ফিরে আসতে পারবে ঘুরে এই সার্কেলটা, অর্থাৎ সে এখান থেকে শুয়েছে, সার্কেলটা দিয়ে যদি এখানে আসতে পারে এবং এক টাকাও না পারে তাহলে সেই টাকা অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলারের সাথে এটাও সে যোগ করতে পারবে।
তুমি এটা করতে পারবে।
ঠিক আছে, ডলার
নো,
হ্যাঁ,
বেশিরভাগটাই আছো। পরিমাণ এখন বেড়ে হয়েছে তিনশো একুশ হাজার
তিন লাখ একুশ হাজার ডলার হয়েছে।
ডলার।
সে চ্যালেঞ্জটা সম্পূর্ণ করেছে।
টাকার বৃষ্টি হবে ভাই। মিনিট
আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, যেটা তোমার আগের সময়
তো আমার পুরো, আমি শুরুতেই
তাকে আরেকটা চ্যালেঞ্জ দিয়েছে, অর্থাৎ তাকে অল্প টাইম বেঁধে দিয়েছে, ওই টাইমের মধ্যে দৌড় দৌড়ে ওই সার্কেলটা শেষ করতে হবে।
আর পারছি না। আমি প্রথম মাইলটা শেষ করলাম, বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড লাগলো। আমার পা গুলো কাঁপছে।
ভেতরে রয়েছে। এটা হলো রানিং শু। লক্ষ লক্ষ মানুষ তোমার দিকে তাকিয়ে দিচ্ছে।
তাকে সব সরঞ্জাম দেওয়া হচ্ছে যাতে সে দৌড়াতে পারে।
ও পেরেছে।
আমি জানি না ওটাই ম্যাচের কতটা সাহায্য হলো। এক সাইজ ছোট ড্রেস এনেছি। দশ দিন তার ছিল
আবার এক ছোট
ভাই কেমন আছো?
ছিল।
আমাকে পাল্টাতে হবে।
ও, এই একশো এক মাইল দৌড়াতে তোমার করতে হবে আট মিনিট।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে।
টু ওয়ান, শুরু করো। পঁয়তাল্লিশ হাজার ডলার বাজিতে আছে। দেখা যাক ও পারে কিনা।
পঁচিশ হাজার ডলারের জন্য সে একটি চ্যালেঞ্জ নিয়েছে।
চলো।
সে সার্কেলটিতে টাইমের মধ্যে সে দৌড়ে চলে আসবে সাতবার।
চলো, সাতটা ল্যাপের মধ্যে প্রথমটা কমপ্লিট হলো। ম্যাচ তার দ্বিতীয় ল্যাপ কমপ্লিট করার পথে। একশো তিরিশ দিনে সে কতটা এগিয়ে সেটা দেখতে অবাক লাগছে। ভাই তাদেরকে সাহায্য করে যারা জানে, যাতে তারা নতুন লঞ্চ।
চলো ভাই, Thanks. আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক, বাড়িতে বসে এটা দেখছো, অনলাইন বিজনেস শুরু কর।
সে সবসময় আমার পাশে থাকে। সে আমার বিশ্বাসই হচ্ছে না।
ম্যাচ তুমি এটা করলে আট মিনিট চার সেকেন্ডে।
সে এটি করেছে আট মিনিট চার
Congrats match.
Thanks Jimmy. সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
সেকেন্ডে, সে সাতবার ঘুরেছে।
তুমি কার কথা বলছো?
কোচুয়া,
কতটা চেঞ্জ।
তিরিশ নম্বর দিনে ওর ওজন ছিল একশো সাঁইত্রিশ কেজি।
হুম,
ষাট নম্বর দিনে ওর ওজন হলো একশো তিরিশ কেজি, আর একশো নম্বর দিনে ওর ওজন এখন একশো তেইশ কেজি।
দ্বিতীয় মাসে একশো তিরিশ।
আর এখন ওজনটা দেখাও।
চোদ্দ কেজি,
চ্যালেঞ্জের শুরু থেকেও বত্রিশ কেজি কমিয়েছে। ঠিক আছে, সেকেন্ড ঝুলে থাকতে পারতে।
বত্রিশ কেজি।
আগামী তিরিশ দিনে তুমি যত সেকেন্ড ঝুলে থাকতে পারবে আমি তত হাজার ডলার তোমাকে দেব।
মজা করছো নাকি?
আর যেহেতু তোমার ঝুলে থাকার সময়টা ছিল, আমি একজনকে এনেছি যে বডি বিল্ডারদের ট্রেন করে, এর বায়োকেমিস্ট্রিতে ডিগ্রি আছে, আর এ হলো স্মার্টেস্ট ফিটনেস।
ভয়ানক।
তাকে ঝুলে থাকার
ফুল আপও পারিনি।
যদি তুমি করতে পারো আমি
জন্য আবার একটি কোচ দেওয়া হবে।
আগামী তিরিশ দিন যে এক
খুবই ভালো খেতে
এই তো এটা
এটা নজর দিতে হবে।
তো লাগছে।
তিন
পঁয়তাল্লিশ হতেই পারে না।
এখনো এক সপ্তাহ শেষ হয়নি।
করেছিল,
এবারই তো আসল চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। মাসেল গেলে
যেমন একদিনে আঠেরোশো ক্যালোরির খাবার খাওয়া, আর দিন
দশটার মধ্যে
সে নিয়ম অনুযায়ী করছে এবং সে তার কোচ যে মারা গেছে তার শোকে আসলে এখন আর একটু বেশি স্পিডে করছে।
টাকার ব্যাগ নিয়ে হেঁটেছি, চল্লিশটা পুশ আপ করেছি। এটা একটা দারুণ অভিজ্ঞতা। কালকেই শেষ।
আটকে গেছে কেন এটা? আমি এটা আজকে দারুণ হতে চলেছে।
আমি রেডি, আমি একদম রেডি।
শুরু।
আমি বুঝতে পারি।
আর যত সেকেন্ড ঝুলতে পারবে তত হাজার ডলার করে পাবে।
ওকে, দাঁড়াও দাঁড়াও, ক্রেন থেকে ঝুলতে হবে।
এই ওটা নিয়ে চিন্তা করো না, চলো জনবাপি।
ও
হেঁটেছে, ডায়েট পারফেক্টলি ফলো করেছে, সে একটা ওয়ার্কআউট মিস করেনি প্রতিদিন। এগিয়ে যাও।
চলো।
থ্রি টু ওয়ান, ওজন দেখাও।
ও
ও একশো ছয় কেজি।
এখন ওজন হয়েছে একশো ছ কেজি।
কি হতে পারে না।
তারপর এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তুমি ঠিকঠাক এগোলে এখান থেকে আগামী তিরিশ দিনের মধ্যেই বেরোতে পারবে।
Thanks Jimmy.
ঠিক আছে, আবার তোমাকে শুরু করতে হবে।
চলো, একটা প্ল্যাটফর্ম।
এবার তাকে করে থাকা
চলো দেখা যাক।
ঠিক আছে, সময় শুরু হয়ে গেছে। চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। ম্যাচ, নিচে তাকাও, নিচে তাকাও। ও মাই গড, তুমি কি ভয় পাচ্ছ?
একদমই না,
ও মাই গড, নিচটা একবার দেখাও। এটা একেবারে সত্যি। এদিকে কিন্তু পনেরো সেকেন্ড কেটে গেছে।
পনেরো সেকেন্ডের বেশি হয়ে গেছে ভাই।
ম্যাচ এখনই জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার।
খুব ভালো বন্ধু,
পঁচিশ সেকেন্ডের জন্য এক
হাল ছেড়ো না,
তুমি চ্যালেঞ্জটা প্রায় শেষ করেই ফেলেছো ভাই।
ডলার।
এটা তোমাকে করতেই হবে।
তবুও হাল ছেড়ো না। সেকেন্ড,
আমি কিন্তু তোমায় সব সময় দেখছি। হাল ছেড়ো না, চালিয়ে যাও।
পঞ্চাশ সেকেন্ড।
তোমাকে ডায়েট প্ল্যান ফলো করতে হবে না, তোমাকে রেড সার্কেলের মধ্যে থাকতেও হবে না, তোমায় কিচ্ছু করতে হবে না। তুমি শুধু তোমার মনের জোর রাখো।
ম্যাচ তুমি পারবে। তোমার প্রাইস পুল এখন চার লাখ ডলার। ওর হাত কিন্তু কাঁপছে।
তুমি প্রায় করেই ফেলেছো।
আমি দেখতে চাই না ভাই।
ষাট সেকেন্ড।
হ্যাঁ, সবচেয়ে কঠিন মুহূর্ত এটাই ছিল যেটা আমার কোচের সাথে আমার যে কানেকশন ছিল, আমার সত্যি এখন ওর কথা খুব মনে পড়ছে।
ও
ও ও ও এক মিনিট।
ও পড়ে গেল।
ও মাই গড, এই জায়গাটা তো
ও আরে ভাই,
এক মিনিট এক সেকেন্ড, একষট্টি সেকেন্ড।
ছ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড।
এটা দশ গুণ। হ্যালো, এটা ষাট হাজার।
আমি গর্বিত তোমার উপরে।
চলো ভাই,
যেটা মনে আছে।
ও যদি পুল আপ করতে পারে আমি আরো দশ হাজার দেব।
চলো ভাই।
তুমি তৈরি?
হ্যাঁ আমি রেডি।
লম্বা নিঃশ্বাস নাও, যতটা তুমি পারবে নিজেকে একদম শান্ত করো আর বুকটাকে বারের কাছে নিয়ে যাও। চলো
দাঁড়াও, তুমি কি আরেকটা পারবে?
আস্তে আস্তে আস্তে, আরেকবার আরেকবার, হবে হবে।
দাঁড়াও, তিনটে। ওর সাহায্যের দরকার নেই।
ইয়ে, পেরেছি।
চলো ভরে দেওয়া যাক প্রাইস পুল। আমি ম্যাচকে আগে এত খুশি দেখিনি।
আমি বলেছিলাম আজকে আমি ব্যাংক লুট করব।
এই পর্যায়ে এসে একাত্তর হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড হয়ে গেল।
কি বলছো কি?
আমি জানি তুমি এখন কতটা খুশি, সম্ভবত তোমার জীবনের সব থেকে
দুই লাখ পঞ্চাশ হাজার ডলার থেকে
হ্যাঁ,
সেরা দিন, কিন্তু একটা খারাপ খবর আছে, ওটাই কিন্তু ছিল শেষ চ্যালেঞ্জ।
এখন তিন লাখ একচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ কেজি কমানোটাই তো ফাইনাল চ্যালেঞ্জ ছিল।
ঠিক আছে, কিন্তু ওটাই ছিল ফাইনাল মাইক্রো চ্যালেঞ্জ।
ওকে, হ্যাঁ
তাই এবার আমরা তোমার ওজন প্রতিদিন মাপবো, আর যখন তুমি চার কেজি ওজন কমিয়ে ফেলবে ভিডিও শেষ হয়ে যাবে, ঠিক আছে?
চলো।
সুতরাং এই পর্যায়ে এসে এটা স্পষ্ট ছিল যে ও তার লক্ষ্য পূরণ করে ফেলবে আগামী এক মাসের মধ্যেই।
চার কেজি বাকি আছে, আর এটা করলেই আমি এটা শেষ করতে পারবো ভাই। আমি দেখে নিয়েছি ভাই, জীবনে নতুন রাস্তা দেখিয়েছে। ভগবান ওর আত্মাকে শান্তি দিক।
সে যাই হোক না কেন, পুরোনো কোচকে কিন্তু সে ভুলতে পারতেছিল না
আমি জানিও আমার ওপর খুব গর্বিত হতো। ও আমাকে সবসময় বলতো যে আমরা একসাথে এটা কমপ্লিট করেই ছাড়বো।
এবং এটা খুবই হৃদয় বিদারক ছিল।
যখন কোচ ম্যাচকে পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য সমস্ত সরঞ্জাম দিয়েছিল, যখন ও সার্কেলের বাইরে আসবে তখন এখানে সে যা যা প্রতিদিন শিখেছে সেটা তার আগামী জীবনে কাজে আসবে।
জার্নিটা শেষ হতে চলেছে, সত্যি কথাই জার্নিটা এখানেই শেষ হতে চলেছে। এরপরের জার্নিটা বাইরে শুরু হবে।
তো হচ্ছে দেখে আমার একটা আইডিয়া এলো, যদি আগের চেহারায় ও এটা ট্রাই করতো। এটা একটা বডি স্যুট, আর এটা হলো ম্যাচের প্রথম দিনের একটা রেপ্লিকা। মজা করছি না, আমরা তোমার বডি স্ক্যান করেছি আর দেখেছি কোথায় তোমার ফ্যাট কমেছে, আর স্যুটটা তৈরি করেছি
ও মাই গড ভাই, এটা হতে পারে না যেটা আমি, এটা এটা পাগলামো।
পড়তে।
আমি একবার নিজেকে দেখতে চাই। ও মাই গড, এটা কি দেখছি?
এই ফ্যাট স্যুটের ওজন হলো ঠিক চুয়াল্লিশ কেজি। ও আগের ওজন আবার ফিরে গেছে। তুমি হয়তো ভুলে গেছো যে আগের জীবন কেমন লাগতো। চলো একটা ল্যাব দৌড়াও, আশা করি তুমি বুঝতে পারবে এই ভিডিওতে তুমি কতটা পরিবর্তন হয়েছো। ঠিক আছে, একটা ল্যাব দৌড়াও। এটা হলো ওর প্রথম দিনের ল্যাপে দৌড়ানোর ফুটেজ। যদি তোমাদের মনে হয় ও নাটক করছে, চুয়াল্লিশ কেজি ওজন তোলো, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার শরীরের ওজন ঠিক কতটা বেশি। চলো, তুমি কোনটা পছন্দ করো, প্রথম দিনের শরীর নাকি একশো পঁচাত্তর দিনের শরীর?
অফকোর্স এখনকার বডিটা।
যেহেতু আমরা ম্যাচের ওজন প্রতিদিন মাপছি, আমরা দেখতে পাচ্ছি ও লক্ষ্যের অনেকটাই কাছে। ও তার লক্ষ্য একশো দু কেজি থেকে মাত্র দুশো তিরিশ গ্রাম দূরে রয়েছে।
ও মাই গড,
তোমার ধারণা নেই কতটা কাছে আছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে দেখবো। ও,
ম্যাচ তার লক্ষ্যের কতটা কাছে চলে এসেছে সেটা দেখে এটা স্পষ্ট হয়ে গেছিল এটাই সম্ভবত তার শেষ ওজন মাপার সময় হতে চলেছে। প্রতিদিন তার খাবারের পরিমাণ ছশো ক্যালোরি কমিয়েছে, তাও যাবে, কিন্তু ওর শেষ। চালাও এটা
এটা তুমি আর কোনোদিনই ফিল করতে পারবে না। একবার যদি তুমি বেড়া ভাঙতে পারো, তুমি
ম্যাচ।
ডেভিড লেটারম্যান, এটাই হয়তো শেষবার।
ঠিক আছে,
প্রায় সে একশো সাতচল্লিশ কেজি থেকে সে প্রায় একশো দু কেজিতে চলে গেছে।
ওজনটা দেখাও।
দেখা যাক। ও, একশো কেজি।
এবার থামো তোমরা। আরে অনেক হয়েছে, এবার থামো, থামো তোমরা। আরে নামাও ওকে। যাওয়ার আগে আমরা কিছু আলাদা করতে চাই আর ওর পুরো ট্রান্সফরমেশন সবার সামনে আনতে চাই।
হয়ে গেছে প্রায় ছ মাস পর। দাঁড়াও।
ইয়ো ভাই, আমি এবার বিয়ে করতে চাই। আমি এবার বিয়ে করতে চাই।
একশো আটাত্তর দিনের জার্নি। চোখ থেকে এবার হাতটা নামাও, তোমার সামনে তোমার ফ্যামিলি।
ইয়ে!
যাও,
ও মা,
হাতটা নামাও।
আমি এবার বিয়ে করতে চাই।
একশো আটাত্তর দিনের জার্নি। চোখ থেকে এবার হাত।
আমি পেরেছি, পারবো। দেখো আমি এটা করে দেখাতে পেরেছি। আমি আর আমার কোচ একসাথে এটা করে দেখাতে পেরেছি।
চ্যালেঞ্জটি আসলে খুব হৃদয় বিদারক ছিল বলাই যায়, কারণ আসলে সে তার কোচকে অনেক বেশি মিস করেছে
আর দু মিনিট বাকি।
এবং।